আসসালামু আলাইকুম। আপনারা সবাই আশা করি ভালোই আছেন, আল্লাহর রহমতে আমরা ভালো আছি আপনাদের দোয়ায়। আজকের মতো নতুন আরেকটা ভিডিও শুরু করলাম। সিম আলু দিয়ে এই যে ছোট ছোট তেলাপিয়ার বাচ্চা সাদাটা এটা ভেজে তারপর সিম আলু দিয়ে রান্না করব। কেটে নিচ্ছি সি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, পালং শাক ভাজি করব। দেখতে থাকেন, আমার সাথে থাকেন। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা কমেন্ট করেন, আমাকে অনেক আনন্দ দেয় আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানানোর জন্য। একটা লাইক দিয়ে বেল আইকনটা বাজিয়ে আমার ভিডিওটা শুরু করবেন আমার ভাই বোনেরা। আজকের মতো রান্না করতেছি, দেখতে থাকেন। ভুল হলে মাফ করে দিয়েন, দেখতে থাকেন। হলুদ, মরিচ, লবণ দিয়ে মাছটা মেখে নেব। ছোটো ছোটো তেলাপিয়ার বাচ্চা এগুলা, সাদাটা, এটা সাগরের তেলাপিয়া, তাজাটাই। মাছটা মাখানো হয়ে গেছে। তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য, বসাই দিলাম, হতে থাক। মাছটা দিয়ে দিলাম, ভাজা হতে থাক। দিয়ে দিলাম রসুন। রসুনটা ভাজা ভাজা হয়েছে, ব্রাউন কালার। দিয়ে দিলাম কাঁচামরিচ। শাকটা বাগার দিব, শাকটা বাপানো হয়ে গেছে। দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়ি, দিয়ে দিব একটু লবণ। একটু ভাজা ভাজা হোক, তারপর শাকটা দিয়ে দিব। দিয়ে দিলাম শাকটা, এই যে বাদ দিয়ে রাখছিলাম পালং শাক।
হয়ে গেছে ভাজা ভাজা। মাছ ভাজার তেলটা দিয়ে দিচ্ছি, আরেকটু দিব, তরকারিটা বসাই দিব। পেঁয়াজটা দিয়ে দিলাম, কাঁচামরিচ, একটু ভাজা ভাজা হোক। দিলাম একটু আদা রসুন, লবণটা দিতে ভুলে গেছিলাম, দিয়ে দিলাম লবণটা। দিয়ে দিলাম হলুদ, মরিচ, জিরা, ধনিয়া পরিমাণ মতো। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আমার মেয়ের শরীরটা ভালো না, আপনাদের কাছে দোয়া চাইলাম সবার কাছে। মশলাটা কষতে থাক, মশলাটা কষানো দিয়ে দিলাম আলু আর সিম, কষতে থাক আমার শাকটা। এখন নামিয়ে ফেলবো পালং শাক ভাজি। সিমের থেকে পানি বাড়িছে, আর একটু কষতে থাক। টমেটোটাও দিয়ে দিলাম, একসাথে কষানো হয়ে যাক। ঢেকে দিব, কষানো। দিয়ে দিলাম ঝোলটা, গরম পানি একটু দিলাম, মাছও দিয়ে দিব, মাছটাও দিয়ে দিলাম।
আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, অনেক ভালো লাগে, তার জন্য ভিডিও করতে মন চায়। আপনারা সাপোর্ট করলে, আপনারা আমার সাথে থাকলে আমি এগিয়ে যাব, আমাকে সাপোর্ট করে যাবেন। ঢেকে দিব। আলু দিয়ে সিম দিয়ে আমার তেলামি তেলাপিয়া মাছের ঝোল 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 রাখলাম, হয়ে গেল। দিয়ে দিব ধনিয়া পাতা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ভিডিওটা শুরু করার আগে পুরান ভাই বোন যারা আছেন, নতুন ভাই বোন যারা আছেন, বেল আইকনটা বাজিয়ে তারপরে ভিডিওটা শুরু করবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।